সুন্দর করে ট্রাস্ট বাস একদম সিরিয়াল দিয়ে দেখেন এই একটা প্রতিবন্ধী আছে, প্রতিবন্ধী কোথায় সব করে একদম রাস্তাটা ব্লক করে রেখে দিয়েছে শুধু এক ট্রাস্ট বাসে। মানে আমরা আসলে নিরুপায় ভাই, এখন কেউ কিছু বলতে পারছে না, কারণ এটা তো একটা বিশেষ একটা মানে কি বলে সংগঠনের বা বিশেষ একটা কোম্পানির বাস, যার কারণে কেউ কিছু বলতে পারছে না। পুরো রাস্তা দেখেন কিভাবে চালাচ্ছে এরা, এক পাশ দিয়ে পার্কিং করে রাখছে, আর এক পাশ দিয়ে এইভাবে করে টানতেছে। আর যদি রাস্তা যদি অর্ধেকটা ধরে যদি এরা থাকে, তাহলে ভাই আমাদের ভাই দরকার কি ভাই? আমাদের তাহলে বলে দিক যে ভাই তোমরা সাধারণ মানুষ, তোমরা এই রাস্তাতে চলাফেরা করবে না, তোমাদের নিষেধ, তোমাদের এই রাস্তা হারাম, তাহলে আমরা চললাম না, আমরা তাহলে অন্য রাস্তাতে যাওয়া আসা শুরু করি। আর যদি এই বিশেষ বাহিনী যদি মনে করে যে তাদের যে কোম্পানি যেখান থেকে তাদের একটা প্রফিট আসতেছে, সেই বাসগুলো পুরো রাস্তা থাকুক, রাস্তা তারাই থাকুক, আমাদের তো দরকার নাই। আমরা তো এই দেশের নাগরিক না, আর আমরা তো মনে করেন যে ট্যাক্স দেই না, ট্যাক্স একমাত্র তারাই দেয়, তারাই হলো দেশের যত আর্নিংটা তারাই এনে দেয়।